সময়ের সাথে মানুষের পাশে আমরা আছি সর্বদা। নিজের 15 বছরের নাতনিকে অপর এক যুবকের সাথে পালিয়ে যাওয়ার ব্যবস্থা করে দেওয়ার অভিযোগ উঠল এক বৃদ্ধার বিরুদ্ধে। সংবাদ সূত্রে জানা যায়, সোমবার উদয়পুর রাজারবাগ সুকান্তপল্লী নিবাসী শ্রীমতী শিপ্রা দেবনাথ ওনার দৈনন্দিন মতন মানুষের বাড়িতে আয়ার কাজ করতে গিয়েছিলেন। এমন সময় ওনার কাছে খবর আসে ওনার 15 বছরের নাবালিকা মেয়ে আগরতলা বিমানবন্দরে রয়েছে। এই খবর শুনতে পেয়ে তিনি আগরতলায় ওনার আত্মীয় পরিজনকে জানালে তারা এয়ারপোর্ট থানায় খবর নেয় এবং পরবর্তীতে জানতে পারে সন্দেহের ভিত্তিতে পুলিশ দুজনকে আটক করেছে। কিন্তু পরবর্তী সময়ে ওই নাবালিকা মেয়ের ঠাকুমা শেফালি দেবনাথ, যার বাড়ি উদয়পুর গোকুলপুর হঠাৎ চৌমুহনী এলাকায়, উনি পুলিশের সাথে যোগাযোগ করে জানায় এই নাবালিকা মেয়ের মা বাবা কেউ নেই, তারা চিকিৎসার জন্য চেন্নাই যাচ্ছে, তাই তাদেরকে যেন ছেড়ে দেওয়া হয়। পুলিশ তাদের কাছে থেকে একটি লিখিত রেখে দেয়। ওই নাবালিকা মেয়ে সহ অপর ছেলেটিকে ছেড়ে দেয়। পরবর্তীতে এই ঘটনা জানাজানি হতে মেয়ের মা শিপ্রা দেবনাথ ওনার শাশুড়ির বিরুদ্ধে রাধাকিশোর মহিলা থানায় একটি লিখিত মামলা দায়ের করেন। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
বাড়িতে নেই। তারপরে আমার শাশুড়ি বাইরে দিয়া খবর পাঠাইছে যে আমার মেয়ে বলে এয়ারপোর্টে আছে। এয়ারপোর্টে তারা থানার থেকে ফোন করছে, তো আমার বোন পুতেরা খবর পাঠাইছে যে এয়ারপোর্টে কে লিগে আমার মায়ের গেছে খুঁজতেছে এয়ারপোর্টে যে খুঁজছে আমার মেয়ের পাইছে না। তারপরে থানাতে গেছে, থানাতে গেছে পরে হ থানাতে আমরা এমন একটা কেস একটা ঢুকছিলাম, গার্জিয়ান চাইছে পরে করছে হ্যাঁ মা নাই বাবা নাই। তারপরে গার্জিয়ান দিছে ঠাকুমা, ঠাকুমার সঙ্গে কথা বলে পরে ঠাকুমা বলছে হ আমি পাঠাইছি ডাক্তার দানের লিগে ছেড়ে দাও। তারপর ঠাকুমার আমরা ইয়া করেছিলাম, তারপর আমরা কেসটা ছেড়ে দিছি। সই তুলে কেসটা ছেড়ে দিছি। ঠাকুমা কাছে ডাক্তার দানের লিগে নাটক পাঠাইছে বাইরের সঙ্গে।